সারাদিন যদি অলস লাগে, শরীরের ক্লান্তি দূর করুন। এক, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে শিখুন। দুই, সকালে ত্রিশ মিনিটের জন্য হাঁটুন। তিন, পাঁচটি বাদাম, চারটি কাজু, চারটি কিশমিশ সন্ধ্যায় ভিজিয়ে রেখে সকালে খান। চার, রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করে তুলুন। পাঁচ, সারাদিন ফোন ব্যবহার করা বন্ধ করুন। ছয়, অযথা চিন্তা করা বন্ধ করুন। সাত, নিজেকে কাজে ব্যস্ত রাখুন। আট, ভালো কিছু শিখতে আমাকে ফলো করুন।
যারা দীর্ঘদিন ধরে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করতে করতে ব্যর্থ হয়ে গেছেন, আপনার ভিডিও ভিউ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, আপনার ফলোয়ার বাড়ছে না বা সাবস্ক্রাইব বাড়ছে না, কোনোতেই কোনো কিছু হচ্ছে না, আপনি কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দিবেন, শুধুমাত্র তাদের জন্য হাতে থাকা মোবাইল দিয়ে আপনারা আমাদের কন্টেন্ট ক্রিয়েট কোর্সটা করে আপনি খুব অল্প সময়ে আপনার কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন।